মহিলাদের দ্বারা পরিচালিত আগমনী ক্লাবের উদ্যোগে শ্রী শ্রী বাসন্তী পূজার কুমারী পূজা ও অন্নকূট পূজা। সুতাহাটা ব্লকের চৈতন্যপুর অঞ্চলে গোবিন্দপুর গ্রামে আগমনী ক্লাবের পরিচালনায় শ্রী শ্রী বাসন্তী পূজার অষ্টমী পূজার বিশেষ আকর্ষণ কুমারী পূজা এবং তার সাথে 156টি পদ ও 56টি রকমের মিষ্টান্ন পিঠেপুলি দিয়ে অন্নকূট পূজা। কুমারী পূজা শেষে কুমারী মাকে নিয়ে গ্রামের সকলের সুখ সমৃদ্ধি বজায় রাখতে গ্রাম পরিক্রমা করেন আবাল বৃদ্ধ বনিতা 8 থেকে 80 সকলেই। প্রসঙ্গত, এই পুজোর উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এলাকার বিধায়ক মহারাজ এবং বিশিষ্ট ব্যক্তিবর্গ। পুজো কমিটির সভাপতি মানসী পড়ুয়া এবং সম্পাদিকা আলপনা মাইতি জানালেন, এলাকায় শতাধিক গরিব মানুষের হাতে মশারি, চারাগাছ এবং স্কুলের পঠন পাঠন সামগ্রী দেওয়া হয়েছে। পুজো কমিটির উপদেষ্টা মণ্ডলীর সভাপতি অশোক কুমার মিশ্র জানান, পুজোকে কেন্দ্র করে গোবিন্দপুর এলাকার গ্রামবাসীরা সকলেই সহযোগিতা করেছেন। চতুর্থ বছরের এবারের পুজো দুস্থ অসহায় মানুষের পাশে যেমন দাঁড়ানো হয়েছে, ঠিক তেমনইভাবে গ্রামের সকলের সুখ সমৃদ্ধি বজায় রাখার জন্য শিব যেমন মা অন্নপূর্ণা পুজো করেছিলেন, আমরাও এলাকার মানুষের সকলের মঙ্গল কামনার জন্য অন্নকূট পূজা এবং কুমারী পুজোর আয়োজন করেছি। আগামী দিনে সকলকে একসাথে নিয়ে এই ধরনের পুজো চালিয়ে যাব।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার। দুর্গাচক বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
ধর্মার্থ কামমোক্ষ চতুর্বর্গ ফলপ্রাপ্তি সিদ্ধি কাম বাসন্তী সর্বমঙ্গলা বাসন্তী দুর্গা পূজা পূর্ণ ফলপ্রাপ্তি লাভ।
আজকে মহা অষ্টমী সকাল থেকে মায়ের অন্নকূট ভোগ রান্না হয়েছিল। 156 পদ মিষ্টান্ন সহ মায়ের ভোগ রান্না হয়েছে এবং অন্নকূট পুজো হয়েছে। এখন কুমারী পূজা চলছে এবং সন্ধ্যায় বিচিত্রা অনুষ্ঠান আছে।
বিগত কয়েকদিন কি কি কর্মসূচি নিলেন?
বিগত আমাদের ষষ্ঠীর দিন ছিল সান্ধ্যকালীন উদ্বোধন সভা ছিল, বিশিষ্ট ব্যক্তিরা এসেছিলেন, ওনাদের সম্বর্ধনা দেওয়া হয়েছিল এবং নৃত্যানুষ্ঠান ছিল। গতকাল হ্যাঁ ওই দিনই আবার শতাধিক মানুষের জন্য আমাদের বস্ত্র বিতরণের কাজ ছিল, ফল চারা এবং আরও কিছু অন্যান্য কিছু দেওয়া হয়েছিল। এবং গতকাল সপ্তমীর দিন ছিল, আমাদের সকালে যেরকম নবপত্রিকা পূজা হয়েছিল সকালে এবং দুপুরে সেই পুজো হয়েছিল। সন্ধেবেলায় সন্ধ্যা আরতি এবং পরে পুতুল নাচের ব্যবস্থা ছিল, পুতুল নাচ হয়েছিল।
কততম বর্ষে এই পুজো পড়ল?
চতুর্থ বর্ষের পুজো চলছে।
আপনার নাম?
আমার নাম মানসী পড়ুয়া। আমরা দেশবাসী এবং ভারতবাসী সবাই আমরা হিন্দু, আর দেশবাসীর মঙ্গলের জন্য আমরা এই পুজো করে থাকি। কোনো জাতি ভেদাভেদ আমরা করি না। আর নিন্দুকেরা তো সবসময় আমাদের নিন্দাই করে যাচ্ছে, তাতে আমাদের কিছু এসে যায় না। আমরা পুজো চালিয়ে যাব, মায়ের আরাধনা ঠিক করেই যাব।
কে নিন্দে করছে আপনাদের পুজোকে নিয়ে?
আমাদের পুজোকে নিয়ে তো আশেপাশে সব জায়গায় থাকে, সেই রকমই অনেকেই বলছে, কানে তো এসছে কথাগুলো, তাই আমি বললাম, নাহলে কথাগুলো বলতাম নিয়ে।
সব জায়গারই তো প্রতিবন্ধকতা, সব কাজেই প্রতিবন্ধকতা থাকে, এখানেও আছে, তার কি আছে?
কানে এসছে বলেই কথাগুলো বললাম।
আপনার নাম ডেজেনেছে, কি দায়িত্বে আছেন পুজোর?
আমার না, আমি সভানেত্রী মানসী পড়ুয়া।
সভানেত্রী বলে কথা নেই, এসএসজি নয়।
আচ্ছা, হ্যাঁ, আমি সভাপতি মানসী পড়ুয়া।
চলে যান না।
মায়ের কাছে আমরা চাইছি যে বছর বছর যেন আমরা পুজোটা এগিয়ে নিয়ে যেতে পারি এবং গ্রামবাসী যেন মঙ্গল করে। এই আজকে যে আমাদের অন্নপূর্ণা পূজা হলো, প্রত্যেক গ্রামবাসীর যেন না অন্যের জন্য কোনো দিন যেন না কষ্ট করতে হয়। অন্নপূর্ণা পূজা করলে অন্ন কোনো দিনও অভাব হয় না। সেই কারণে আমরা এই পূজাটা করতে প্রচুর আগ্রহী।
আপনার নাম?
আলপনা মাইতি, সম্পাদিকা।
দেখুন, কর্মসূচি একটাই, মায়ের আরাধনা। মায়ের আরাধনার বাইরে অন্য কোনো কর্মসূচি নেই। আমরা সারা বছর নিজেদের কাজ নিয়ে, সামাজিক কাজ নিয়ে ভীষণ ব্যস্ত থাকি, কিন্তু বছরের এই কটা দিন, 4টা 5টা দিন কেবলমাত্র মায়ের আরাধনা। কারণ আমরা জ্ঞানত অজ্ঞানত অনেক কিছু অন্যায় করে থাকি, পাপ করে থাকি। এই কলির ধরাধামে ঈশ্বরের সাধনা ছাড়া সে সমস্ত পাপ ক্ষয় করা সম্ভব নয়। এবং সর্বোপরি বড় একটা ব্যাপার যেটা আমাদের আগমনীর একটা মহিলা পরিচালিত সংস্থা, তারাও আমাকে সঙ্গে নিয়েছে, সঙ্গে রাখে। আমরা যেটা সবথেকে বড় ভেবেছি যে সমাজে এখন এত অসুরের সৃষ্টি হয়েছে, সেই অসুরকে কিন্তু ধ্বংস করতে হবে। এটা কলির অসুর। এই অসুরকে ধ্বংস করার জন্যই কিন্তু দেবী দশভুজার আরাধনা। আর অঙ্গাঙ্গিভাবে কিছু তো কর্মসূচি থেকেই থাকে। শুভ উদ্বোধন হয়েছে, বিশিষ্ট অতিথিবর্গরা ছিলেন, বিধায়করা ছিলেন, মহারাজ ছিলেন, সমাজের বিভিন্ন শ্রেণীর মানুষ ছিলেন। আগমনীর পুজোর বাজেট থেকে কিছুটা নিয়ে আমরা দুস্থ মানুষদের হাতে বস্ত্র তুলে দিতে পেরেছি, চেষ্টা করেছি সেটা। এবং আমরা আরেকটা জিনিস মনে করেছিলাম যে সমাজে যারা সমাজবন্ধু হিসেবে বিশেষভাবে পরিচিত তাদের মধ্যে অন্যতম আশাকর্মী। আমরা সন্ধ্যায় এখানে সেদিন আশাকর্মীদেরকেও সম্বর্ধিত করেছি। তারপরে কিছু গাছপালা প্রদান তো হয়েছেই। আর অনুষ্ঠানের অঙ্গ হিসেবে তো সাংস্কৃতিক অনুষ্ঠান থাকে, খুব স্বাভাবিক। তবে এখানে একটা ব্যাপার আছে, সাংস্কৃতিক অনুষ্ঠানের সঙ্গে সঙ্গে আমরা কিছু পুরানো শিল্পকে তুলে ধরেছি। অর্থাৎ আমরা এখানে পুতুল নাচের ব্যবস্থা রেখেছিলাম, ঢাক বাদ দিয়ে আছে, মানে বাংলার যে কৃষ্টি, বাংলার যে ঐতিহ্য, সে ঐতিহ্যটাকে ধরে রাখার চেষ্টা আগমনীয় তার সাধ্যমতো করছে। আর আজকে মায়ের তো মহাষ্টমী পুজো, আজকে এমন একটা তিথি, আপনারা জানেন যে পুরাণ মতে শুক্লপক্ষের অষ্টমী তিথিতে দেবী মহামায়া অন্নপূর্ণা রূপ নিয়ে দেবাদিদেব মহাদেবকে অন্ন ভিক্ষা দিয়েছিলেন। সে থেকে তিনি অন্নপূর্ণা রূপ পেলেন। সেই অন্নপূর্ণা রূপেরও পুজো আমাদের এখানে প্রতি বছরও হয়, এবছরও হয়েছে। অন্নকূট উৎসব রাজ্যের, দেশের বিভিন্ন জায়গার সাথে এখানেও উদযাপন হয়েছে। এবং প্রথম বছর থেকে আমরা চেষ্টা করেছি যে আমরা তো মানুষ, আমরা সমস্ত ভোগ করতে এসেছি, সারা বছর আমরা যা ভোগ করি তার প্রথম অংশটা আমরা ঈশ্বরের কাছে আমরা নিবেদন করব। তাই আমরা আমাদের চেষ্টা মতো 156টা পদ দিয়ে মাকে আজকে ভোগ দিয়েছি। আর পুজো তো এখন কুমারী পুজো চলছে, আর সব দর্শকরা দাঁড়িয়ে আছেন, সবাই প্রসাদ পাওয়ার আগ্রহে আছেন, অপেক্ষায় আছেন। কারণ আমরা নিজেরাই প্রতিবারে অবাক হই, এই অন্নপূর্ণার প্রসাদ মহাপ্রসাদে পরিণত হয়। আগামীকাল মহানবমী তিথি, মহানবমীতে মহানবমীর পুজো আছে, আর সাথে সাথে সপ্তশতী যজ্ঞ। আপনারা জানবেন যে মার্কণ্ডেয় পুরাণ অনুযায়ী 700 শ্লোক দিয়ে দেবীর বন্দনা হয়, দেবীকে আরাধনা করা হয়। সেই 700 শ্লোক দিয়ে আগামীকাল দেবীর সপ্তশতী যজ্ঞ হবে এবং তার সাথে যে শুধু ঈশ্বরের সেবা নয়, জীবরূপী ঈশ্বরেরও সেবা হবে আগামীকাল। হাজার হাজার মানুষের অন্নের ভোগ প্রসাদের ব্যবস্থা রাখা হয়েছে। সবাইকে আমাদের কাছে, আমাদের পক্ষ থেকে আবেদন যে আপনারা সবাই আসুন, অংশগ্রহণ করুন এবং সবাই মিলে এই আগমনীকে শুভেচ্ছা জানান, মায়ের কাছে প্রার্থনা করুন, গোটা দেশবাসীর সাথে সাথে আগমনীও যেন ভালো থাকে। দেখুন, দায়িত্বে আমি কিছু নেই, আমি একজন সাধারণ কর্মী, কিন্তু এই যে মহিলারা তারা ডেকেছে, এসেছি। প্রথম বছর থেকেই আমাকে একটা ছোট জায়গা দিয়ে রেখেছে, ওই কি বলে উপদেষ্টাতে রেখেছে, তাই আছি, পৃষ্ঠপোষক হিসেবে রেখেছে, নামটা এটাই, বাংলা ভাষাটা মনে আসছিল না, পৃষ্ঠপোষক হিসেবে কাজ করছি।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।